আল্লাহর হালালের বাজারের ভেতরে দুইটা হালাল আছে, যে হালাল দুইটি হালাল বটে কিন্তু নিকৃষ্ট হালাল। অর্থাৎ এই দুইটি হালাল হালাল হলেও মহান আল্লাহ এই দুই হালালের এক হালালকেও পছন্দ করেন না। একটা হালাল হলো আসওয়াল, একটা হালাল হলো কারোর কাছে সায়েল হওয়া। দেন ভাই দেন, দুই কেজি আটা দেন, তিন কেজি চাউল দেন, সায়েল হওয়া, ভিক্ষুক বানান। শুধুই মাত্র এই সোয়াল নবীর জীবনে নাই তা নয়, নবীজি নিজের রক্তকে ওসিয়ত করেছেন, এরে আমার খানদান, এই সাইয়্যিদের কাফেলা যারা খানদানে নবী, নবী খানদানে যাদের জন্ম, কিয়ামত পর্যন্ত আমার খানদানের মধ্যে সোয়ালকে আমি নিষেধ করে গেলাম। যন্ত্রণায় জান দিবি কিন্তু তোরা সোয়াল নামক আবগাস জিনিসকে গ্রহণ করবি না, নিকৃষ্ট হালালকে তোরা নিজেদের প্রয়োজন মিটানোর মাধ্যম বানাইবি না। কারণ হালালের বাজারের ভেতরে সোয়ালের চাইতে নিকৃষ্ট আর কোনো হালাল নাই। শুধুই মাত্র সোয়াল করা, ভিক্ষা করা, কারোর কাছে চাওয়া, এটা নিকৃষ্ট হালাল নয়। নিকৃষ্ট হালালের লিস্টে আরেকটা জিনিস আছে, সেটা হলো তালাক। তালাক, যে তালাকের অধিকার উম্মতকে দেয়া হয়েছে, উম্মত বিবির যন্ত্রণা যদি সইতে না পারে তাহলে তালাক দিয়ে বৈবাহিক সম্পর্ক বিচ্ছিন্ন করার ক্ষমতার তিনটি কথা শব্দ প্রতিটি বিবাহিত পুরুষকে আল্লাহ তাআলা মালিকানা দান করেন। যদি ঘর সংসার জইমে না উঠে আর যদি শান্তি না পায়, তাইলে সে তার বিবিকে বলতে পারে তালাক, তালাক, তালাক। কয়বার? তিনবার বলতে পারে, জায়েজ আছে, কিন্তু নিকৃষ্টতম জায়েজ। জায়েজ আছে বলেই তরকারিতে লবণ কম হইছে যে এখন এক তালাক, বিবি মশারি টানায় নাই যে এখন দুই তালাক, শ্বশুর বাড়ির থেকে খাট আইছে যেটা কাঠ পছন্দ হয় নাই কও তিন তালাক। খবিস কোথাকার! এরকম কাজের জন্য তালাক ব্যবহার করার জন্য ইসলাম তোকে তালাক শব্দ দেয় নাই। তালাকের ব্যবহার কোথায় করবি?
আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজির বিবির সংখ্যা হলো এগারোটা। তোমার বিবির সংখ্যা one piece, one piece, one piece. যদি পিস বাড়ায়া দুই বানাও, তিন বানাও, চার পর্যন্ত ঠেকতে পারবা, পাঁচে যাওয়ার অধিকার তোমার নাই। তার মানে হলো সর্বনিম্ন এক বউ, উপরে গেলে হম হ্যাঁ সর্বনিম্ন এক বউ, আর উপরে উঠলে চার বউ, এর চাইতে বেশি তো আর বাড়াইতে পারবে না তুমি। আর নবীজিকে আল্লাহ তাআলা এগারো জন দান করেছেন। সুবহানাল্লাহ। আগামীকাল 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 আবার ওয়াজ হবে তো। নবীজির শান, নবীজিকে আল্লাহ তাআলা এগারো বিবি দান করেছেন। তোমার একটা পালতে তালাকের জরুরত বেশি নাকি এগারোটা পালতে তালাকের জরুরত বেশি? কি অঙ্ক বুঝো না এখন? তোমার একটা পালতে তালাকের জরুরত বেশি নাকি এগারোটা পালতে তালাকের জরুরত বেশি? এগারোটা পালতে যদি তালাকের জরুরত বেশি হয়, তেষট্টি বছরের হায়াতে নবীজি এক জায়গায়ও তালাক ব্যবহার করে নাই, অথচ হালাল আল্লাহর রাসূল তালাক দেয় নাই। আবগাজ হালাল, এটা হালাল হলেও হারামের সাদের সাথে লাগিয়ে রয়েছে, এইটাকে সচরাচর ব্যবহার করার মতো অধিকার নেই। এ কারণে নবী এগারো বিবির ভিতরে তালাক ব্যবহার করে নাই। মনে মনে তুমি ভাবতে পারো নবীর মনে হয় তালাক দেওয়ার মতো পরিবেশ কায়েম হয় নাই। না, বিষয়টা তা না। যুদ্ধের ময়দানে নবী বিবি লয়ে গেছে, আয়েশা সিদ্দিকার উপরে জেনার তহমত লাগায় দিয়েছে। তোমার তো জেনার তহমত লাগে না। একজনে বলছে তোর বউরে একজনে চোখ টিপি দিছে, হ্যাঁ চোখ টিপি দিছে, তাই বললা এক তালাক। অথবা একজনে বলল তোর বউরে, একজনে মেসেজ দিছে, মোবাইলের মেসেজ দেখা তুমি বললা তিন তালাক। সত্যতা যাচাই করার মতো সুযোগ তোমার হয় নাই। কিন্তু সরওয়ারে দো আলম মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি সাইয়্যিদুল মুরসালিন, তার বিবিকে জেনার তহমত লাগায় দিয়েছে মুনাফিকেরা। আল্লাহর রাসূল রাগ হয়ে বিবিরে তালাক দেয় নাই। দিন যায়, কিছুদিন পরে আল্লাহর রাসূল নিজের বিবিরে বলে, যাও বাবার বাড়ি চলে যাও।
মাস চলে যায়, আয়েশার সাথে নবীজির কোনো কথা নাই, আয়েশাও কোনো কথা বলে না। আবু বকর বলে, মা আয়েশা, নবীজি তোকে পাঠায় দিল আর চলে এলি, তুই কি কোনো কথা বলবি না? আয়েশা সিদ্দিকা বলে, না বাবা, কোনো কথা নাই। কথা যদি বলতে হয় তো আমার মালিক তো বলবেন, আমার কোনো কথা নাই। আয়েশা সিদ্দিকার কোনো মুখে উচ্চারণ নাই। মাস গড়ায় যাইতেছে, সরওয়ারে দু আলম গমগীন পেরেশান। আল্লাহর নবী হেসে কথা বলতে পারছেন না এক মাস। নবী পত্নীর ওপরে জেনার তোহমত লেগেছে। এত বড় কঠিন মুহূর্তেও সাইয়্যিদুল মুরসালিন রহমাতুল লিল আলামিন নবীর মুখে তালাক শব্দ উচ্চারণ হয় নাই। ধৈর্যের চরম পরাকাষ্ঠা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসমানের দিকে তাকায় আছে। উম্মুল মুমিনিন হযরত আয়েশা আসমানের দিকে তাকায় আছে। হযরত আয়েশা সিদ্দিকার চোখের পানিতে ঘর ভিজে যায়, যায় নামাজ ভিজে যায়, বিছানা ভিজে যায়। সরওয়ারে দু আলম নবীর সাথে আয়েশা সিদ্দিকার প্রেম চিত্রে নবীজির বুক ভেসে যায়, তারপরেও মুখে তালাকের উচ্চারণ নাই। আল্লাহ পাকের আরশ, আল্লাহ পাকের মাখলুকাত আল্লাহ পাকের জবান খোলার অপেক্ষায় রয়েছে। আল্লাহ তাআলা শেষ পর্যন্ত নিজের হাবিবের মুখ বন্ধ জবান আর মুনাফিকদের হাউকাউ বন্ধ করার জন্যে আল্লাহ আর চুপ থাকতে পারে না। আল্লাহ তাআলা উম্মুল মুমিনিনের জন্য তহারাতের দশটি আয়াত নাজিল করে দিয়েছেন। হযরত আয়েশা বলে, চুপ ছিলাম বটে, চোখের পানি ঝরছে বটে, কষ্ট করেছি বটে, কিন্তু আমার কারণে মহান রব্বুল আলামিন জবান খুলেছেন। আর আল্লাহ তাআলা নারীদের ভেতরে একমাত্র নারী আমার পবিত্রতায় মহান আল্লাহ আল্লাহর কালামে দশটি আয়াত কিয়ামত পর্যন্ত দান করেছে।
এরপর আল্লাহর রাসূল তালাক শব্দ উচ্চারণ করে নাই। কাহানি এক জায়গায় নয়, বিবির সাথে গন্ডগোল হইছে, নবী আরবি বলে এই জিনিস জীবনে আর কোনোদিন খাবো না, আল্লাহর কসম। নবীজি কসম খায়া কয় দুধ খামু না, মধু খামু না, বউয়ের লগে রাগ কইরা। আল্লাহ তাআলা হাবিবের রাগ ভাঙ্গাইতে জানে, রাগ কইরাই থাকবো, এর বাইরে আর যাইবো টাইবো না তো আমার দোস্ত। রাগ ভাঙ্গাইতে এবার বলে লিমা তুহাররিমু মা আহাল্লাল্লাহু লাক, এই বন্ধু আমার, এটা বেডির জন্য আমি হালাল করছি, এটা হারাম বানাইতে হইব? আল্লাহু আকবার জোরে করে বলেন। ঝগড়া লাগে নাই তা না, বিবাদ লাগে নাই তা না, বউয়ে তেরা কথা কয় নাই তা না। হযরত উম্মুল মুমিনিন বলে আমি না বুঝে মৃত্যুর আগেও নবীজিকে কষ্ট দিয়ে ফেলেছি। মৃত্যুর আগে কি কষ্ট? মর্জে মৌতের যেদিন মর্জে মৌত শুরু হলো আল্লাহর রসুলের দর্দে সার, মাথা ব্যথা যেদিন শুরু হলো আল্লাহর নবীর, নবীজি জান্নাতুল বাকি কবরস্থান থেকে ঘরে এসেছেন। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কবরবাসীর সামনে দাঁড়িয়ে কবর জিয়ারত করে উম্মতের বরজখের চিন্তায়, এই কবরে আমার উম্মত কেমনে থাকবে, এই চিন্তায় নবীজির বিদায়ের শেষ লগ্নে দর্দেসার মাথা ব্যথা শুরু হয়ে গেছে আল্লাহর রসুলের, রগ ফুলে গেছে, মাথা ব্যথা শুরু হয়ে গেছে। বিবিদের কাছ থেকে রুখসত নিয়ে হযরত আয়েশা সিদ্দিকার কামরায় ঢুকে পড়েছে। আল্লাহর নবী হযরত আয়েশা সিদ্দিকার ঘরে ঢুইকা বলে, আয়েশা মাথা ব্যথা করতেছে, আমার মাথায় পট্টি বেঁধে দাও। হযরত আয়েশা বলে, আল্লাহর কি কুদরত, সকাল থেকে আমার নিজের মাথা ব্যথা করতেছে, আমি পট্টিটা বাইন্ধা রাখছি মাথায় কেবল, আর কবর জিয়ারত করে ঘরে ঢুইকা কয় মাথা ব্যথা, পট্টি বেঁধে দাও। হযরত আয়েশা বলে, বিবি যেমন স্বামীদেরকে বলে থাকে বিবিরা, আমি তেমনই রসুলকেও বললাম, আমার মাথা দেখা নিজের মাথা ব্যথা শুরু করছেন, আমার মাথা ব্যথা দেখা, আমার পট্টি দেখা আপনার এখন পট্টি বাঁধতে মনে চাইছে। আল্লাহর রসুল মুস্কি হেসে দিয়ে বললেন, না আয়েশা, এমনটা না, মাথা ব্যথা পট্টিটা বেঁধে দাও।
হযরত আয়েশা বলে, ওই যে আমার নবী মাথা বালিশে নুয়াইছেন, আর নবী সেজদা দিতে পারে না। আল্লাহর রাসূলের ইমামতি বন্ধ হয়ে গেল। আল্লাহর রাসূল সাহাবীকে ডেকে বলে, যাও আবু বকর কি বলো ইমাম হইয়া নামাজ পড়াইতে। ইমামতির মুসল্লায় দাঁড়ায় নামাজ পরিচালনা করার মতো মাথা আমার নাই, আমি মাথা নোয়াইতে পারি না, সেজদা দিয়া উঠাইতে পারি না। হযরত আবু বকর বলে, রাসূলে আরবির যায় নামাজে দাঁড়ায় নামাজ পড়ানোর সাহস আমার নাই। আল্লাহর রাসূল বলে, আবু বকর কি বলো নবী নির্দেশ করেছেন। আবু বকর নবীর মুসল্লায় দাঁড়ায় গেছেন। নির্দেশ যদি নবীর হয়, আবু বকর জানে নবী নিজের থেকে কিছু কয় না। এই নির্দেশ যদি রসুল করে থাকে, আসলে এই নির্দেশটা নবীর নিজের নয়, নির্দেশটা আসলে কার? জোরে আওয়াজ করে বলেন। আপনি মর্জি সে কভি কুছ नहीं कहते आका, अपनी मर्जी से कभी, अपनी मर्जी से कभी कुछ नहीं कहते आका, जो खुदा कहता है सरकार वही कहते हैं, जो खुदा कहता है सरकार वही कहते हैं।